আপনি যদি এক বিঘা পরিমাণে গিয়ে আসেন আল্লাহর দিকে আল্লাহ কথা দিয়েছে হাবিব আপনি জানিয়ে দেন আমি আমার বান্দার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসি কেউ যদি আমি আল্লাহর দিকে খান পরিমাণ জিকির করতে করতে গিয়ে আসে আমি আল্লাহ তার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসি কেউ যদি আমি আল্লাহর জিকির করতে করতে হেটে হেটে আসে আমি আল্লাহ তার দিকে দৌড়ে ছুটে আসি

রাসুল নবীরে ভালোবাসতে চান কি চান না নবীরে ভালো না বাসলে আল্লাহরে পাইবেন না আল্লাহ কয় মদিনা ওয়ালারে সারা যদি আমারে সারা জীবন ডাকো আমি আল্লাহ ধরা দিব না আমাকে খুঁজে তোমরা পাওয়া না তার কারণ হলো আল্লাহ বলেছেন পবিত্র কালামে হাকিম করে দেখেন যেটা ইংলিশে বলা হয় দা হলি কোরআন আল্লাহ বলেছেন মাইয়াতি আই রাসূলা ফাকাদ আতা আল্লাহ আল্লাহ বলেছেন হি ও অবিস দা এফসি অবিস আল্লাহ যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সেই যেন আল্লাহর নির্দেশ মানলো

বুকে হাত দিয়ে বলেন নবীটা কার আমার নবী আমার নবী বুকে হাত দিয়ে বলেন কার নবী আমার নবী আমরা সেই নবীকে পেয়ে হ্যাপি না কথা বলেন না কেন আমি সব সময় আমি নিজেকে আমি নিজের দিকে যখন তাকাই আমি সব সময় বলি আই এম ভেরি সাকসেস কারণ আমি আখেরি নবীর উম্মত হয়েছি এত বড় নিয়ামত আর কিছুই হতে কারণ আমি আমার আল্লাহকে বুঝতে যাই যেখানে যাই আল্লাহকে পাশে রেখে আমার আসল

পাঁচয়া ভগে দুর্বল সমল তেগে ভগে সংগ্রামে শান্তিতে ইহ গানে পুরো কানে জান্নাতে জাহান্নামে ধরি গরিব মোটা জীবন সাদা কালো যেই জায়গা যাবেন প্রত্যেকটা জায়গায় দুইটা দরকারন হলো আল্লাহর হাবিব বলে চাইয়া দেখো কালওয়া দেখি আমি আছি আমার হাবিব আছে শুধু এখানে খান্ত নয় এই আল্লাহ মহান আল্লাহর হাবিব আল্লাহর নাম লিখতে চারটি হরফ লাগে

কারণ আমার আলোচনায় এই কারণে যেতে চাই আমার নবীজি সাঃ-র কথার ওজন কত হতে পারে এগুলো মানলে আপনার জীবনের মধ্যে কত পরিবর্তন আসতে পারে এইগুলো বোঝার জন্য শুধুমাত্র আমি আপনাদের বলে দিতে চাই আমার দিকে ধরুন কালেমা বলুন কালেমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো একটা অংশ তাওহীদ এই লা ইলাহা ইল্লাল্লাহর মুক্তি আছে বার করতে হবে আল্লাহু রাসূলুল্লাহ এটার মধ্যে আছে 12 আর 12টা হল এই জেলা ইলাহ ইল্লাল্লাহর মধ্যে বড় হল মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে বড় হল আমার আল্লাহ দেখি দেখো বান্দা ওই কালেমার দিকে নজর দিয়ে চাইয়া দেখো রে ইলাহার মধ্যে বড় হল মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে বড় হল আমি 12 12 মিলিয়ে 24 বানাইলাম 90 এর সাথে মিল করে একদিন আমি 24 ঘন্টা দিয়া বরাদ্দ করে দিলাম

পরিবারকেও জাহান নাম থেকে বাঁচাও সেরকম আমি বাঁচবো এবং বাঁচাবো বাঁচতে হলে বাঁচাতে হলে আপনাকে আমাকে যেতে হবে কার কাছে

খাবারের লবণ না দিলে কেন স্বাদ লাগবে না হ্যাঁ ঠিক আছে মজা লাগবে না লাগে তো খাবার যদি মজা না হয় কেউ খায়নি ঠিক আমলের ক্ষেত্র ঠিক এই রকম। আপনি আগে প্রেম করা শিখে কি শিখেন আপনি প্রেম শিখেন প্রেম যখন করবে আপনার কাছে আমল মজা লাগবে আর আমল যখনই মজা লেগে যাবে তখন আপনাকে হাজার চেষ্টা করলে কি আমল থেকে বিরত রাখতে পারবে না এই আপনাকে প্রেমটা আগে বুঝে নিতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আল্লাহ আপনাকে আমাকে মানুষকে আল্লাহর ইচ্ছে মতো করে বানাইছে কি মতো ইচ্ছে মতো করে বানিয়েছে বলেছে কে আল্লাহ আল্লাহ বলেছেন আল্লাহ ক্রিয়েটেড দা মাইন্ড

এই সুন্দর থাকার জন্য আপনার আমার জন্য বরাদ্দ করে দিয়েছে ইসলাম ইসলাম ইজ নট অনলি এ রিলিজন বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ এই ইসলামের মধ্যে আছে পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা সুবহানাল্লাহ বলেন না এখন আপনার আপনার আমার জীবনে কি পূর্ণাঙ্গতা আছে পরিপূর্ণতা আছে নাই কেন নাই জানেন

কারণ এই মাহফিল একটা মুমিনের জন্য কত বড় নেয়ামত সে মৃত্যুবরণ না করা পর্যন্ত কোনোদিন বুঝবে না কবরবাসী কবরে যাওয়ার পরে ফিরে আসতে চাইবে কিন্তু ফিরে তো আর আসার সুযোগ আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর রাখার জন্য এই সুন্দর একটা রাস্তা দিয়েছেন সেটার নাম হলো ইসলাম আর এই ইসলামের সুন্দর সঠিক পথে ফল চলার জন্য আপনাকে একজন শিক্ষক বানিয়ে পাঠাইছে এটা হলো আপনা আমার পানের নবী আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ সুবহানাল্লাহ বলায় সুবহানাল্লাহ আপনারা জানেন কিনা জানেনা আমেরিকান গবেষক মাইকেল এইচ হাওয়ার্ড তিনি বক্তব্য দিয়েছেন দা 100 ইডিং কিল অফ দ্য মোস্ট ইনফ্লুয়েন্সাল পারসন ইন দ্য হিস্টরি আমেরিকান গবেষক মাইকেল এইচ হাওয়ার্ড তিনি 100 জন প্রভাবশালী তালিকা করেছেন 100 জন প্রভাবশালী তালিকা করে ইনফ্লুয়েন্সাল তারা আপনারা আবার প্রাণের নবীকে শ্রেষ্ঠ প্রভাবশালী হিসেবে আখ্যায়িত করেছেন আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ আমরা উন্মতির নামে যদি উন্মত হয়েছে কিন্তু আসলে আমরা এখন শ্রেষ্ঠ প্রভাবশালী হোম্মদদের মধ্যে উন্মত হতে পারি ওই যে বারবার একটা কথাই বলতে হয় সেটা হলো আমাদেরকে পৃথিবীর লোভ লালস আমাদেরকে দুর্বল করে দিয়েছে সম্মানিত উপস্থিতি আপনাদের কি ভুলে গেলে চলবে না অফ অল দা গ্রেট রিলিজিয়াস পার্সোনালিটিস অফ অল প্রফিট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ দা মোস্ট সাকসেসফুল আপনারা আমার প্রাণের নবী

ক্রান্তি লগ্ন ইসলাম যখন পৃথিবীতে এসেছিল তখন ইসলাম গরিব ছিল এখন কিন্তু আবার যখন ইসলাম গরিব ছিল পৃথিবীর অবস্থা ভালো ছিল না এখন আবার ইসলাম গরিব হয়ে গেছে ধীরে ধীরে গরিব হচ্ছে পৃথিবীর অবস্থা প্রতিকূলে চলে যাচ্ছে পৃথিবীর অবস্থাও তত ভালো ঠিক না বলেন এখন আপনি এখানে বসবেন আপনার জন্য আলোচনা শুনবেন আপনি আপনার জন্য আমার জন্য নয়

আর আল্লাহ বলতেছে কি জানেন আল্লাহ বলতেছে ইনদা রব্বিহিম জুযাকুন আল্লাহ বলতেছে যে বৃষ্টি পূর্ণ আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে খাবার বরকত দিয়েছেন সুবহানাল্লাহ কার এটা রিসিভ করবে আর বক্ষণ করবে সবচেয়ে মজার খবর কি জানেন যত ইচ্ছা খাইতেই থাকবে বস্ত্র হবে না পায়খানা হবে না সাথে কি হয়ে যাবে এরি হয়ে যাবে কি হয়ে যাবে মনে রাখতে হবে আল্লাহর পথে শহীদ যারা উচ্চ তাদের শান মহান কোদা করেন তাদের মনে জীবন রুহু তাদের বানাইয়া সবুজ মরন পাখি জান্নাতুল ফিরদাউস বিছে দেন যতনে রাখি সেথায় থাকি খাই তাহারা জান্নতি ফলমূল ওড়ে বেড়ায় রয় হামেশা খুশিতে মশগুল সুবহানাল্লাহ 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 আমার কথার অর্থ বুঝেন না আপনারা কিন্তু আপনি নিয়ামতের আসতে পারতেছেন না কেন জানেন আপনাকে ধোকা দিচ্ছে শয়তান কে মনে রাখবেন পরীর থেকে শুধু বান্দার ঈমান শয়তান পাঠিয়েছে মালিক সুবহান পরীক্ষা করিতে শুধু শয়তান পাঠিয়েছে মালিক সুবহান দেখি বান্দা শয়তানের ধোকায় পড়িয়া ঠিক কি যায় আমাকে ভুলিয়া আপনো কালাম বেছে গড় নিয়েছেন খোদা আর বান্দা শয়তান থেকে থাকো জুদা বুঝতে পারছেন আমার দিকে তাকান জান্নাত দিয়ে আলোচনা করব না এখন জান্নাতে মানুষ কি পাওয়া যায় যাও পাওয়া যাবে কোন যে মুরুবিদের ভিতরে কার ভিতরে মুরুবিদের ভিতরে এখনকার ছেলেদের মধ্যে আমি জান্নাতি নমুনা কিছুই দেখি না মাথা থেকে পা পর্যন্ত সকাল থেকে বিকেল পর্যন্ত সব ইহুদিন আসার সরব কথা না তোমার ভুল বলছি এখনকার ছেলেরা কি ক্রিস্তানকে বুঝে

সমানিত উপস্থিতি এদিকে তাকান কবরে যাইতে হবে কিনা আর যারা বলেন হবে কবরে যাওয়ার পরে কি হবে জানেননি এই দুনিয়াতে কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো আমি আমার ইচ্ছা মতো চলতে পারি ওপারে কিন্তু ইচ্ছা মতো চলার কোনো সুযোগ নাই এদিক তাকান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না বাতাশ রাব্বিকাল সাদী দ্য সিটিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহর ধর আল্লাহর পাকরাও বড় শক্ত বড় কঠিন তার মানে আল্লাহ বান্দাকে খুব শক্ত করে ধরবে আল্লাহর পাকরাও বড় শক্ত বড় কঠিন তার মানে আল্লাহ আপনাকে আমাকে ধরবে এটা নিশ্চিত এটা তো শিওর এরপরে আপনাকে ধরার পর আল্লাহ বলেছেন ইন আল্লাহু সারিউল হিসাব আল্লাহ ইজ কোই টু টেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর কোই কে আপনার আমার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবে চুকিয়ে চুকিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এদিকে দেখেন আপনাকে ধরবে আপনার কাছ থেকে হিসাব নিয়ে যদি আপনি যদি বিপদে পড়ে যান আপনার কপাল যদি কি পোড়া হয় তাহলে আপনার অবস্থা কি হবে জানেন জানেন না একটু আগে যেমন অল্প কথার মধ্যে বুঝিয়ে দিয়েছি জান্নাতীদের কি অবস্থা হবে জাহান্নাবিদের কি ভয়ঙ্কর অবস্থা হবে আমার দিকে তাকান বন্ধুরে এই নারায়ণগঞ্জ বন্ধ হরিপুর বাজার সংলগ্ন এর আমার বাই আমার বাবা গো আমার মা আমি আমার বোনদেরকে ডেকে ডেকে বলবো এই দয়ের জানা না করে আমার আল্লাহ

যদি একটা ফোটা পড়ে রে অ বন্ধু

সুরি পেড়ে দিক নজর দিয়ে দেখ না আওয়ান নবী জানিয়ে দিয়েছেন জাহান্নামীদের জন্য আরেকটা খবরonaut কর আছে যে তার নাম হলো তিলাতুল খবর জেরে ইগো নবী আমার আপনারা পারেন নবী বন্ধ জানিয়ে দিয়েছেন এই দিন আতর খবাচ্চ হলো আরেকটা জাহান্নামের নির্দান রক্ত পূজতবাগান জুরি জুরি বলেন নাউযুবিল্লাহ বন্ধুবস্তু হবে বন্ধ আমার দিকে তাকান এই পৃথিবীর মানুষ কিছু খাবার খাকবা না খ কিন্তু বন্ধু পানি ছাড়া মানুষ বাঁচে না কোনো প্রাণী বৃক্ষ তরুতা বাঁচে না বন্ধুরে আমার এই পৃথিবীর প্রত্যেকটি উপায়ের পানি না হয় বন্ধু সাপ্লাই বানে না হয় ফ্রিজের পানি না হয় আইসক্রিম আপনি যত চাঁন্দা চান এবং যত গরম প্রয়োজন সেটা দৈবায় আপনার আমার জন্য প্রাপ্ত হয়ে যায় তো ভয়ঙ্কর হবে আপনি যদি ওনাকে মোনাশি কি রেখা যদি আপনার নাম ওঠে রে আমার আল্লাহ জানিয়ে দিয়েছে ইন্নাল মুনাফিকিনা ফি দারকি আসমাল মিন আল্লাহ রাসূল বলেছেন বিলিভার্স লাভ দা প্রফিট হিপোক্রেটস ডোন্ট লাভ দা প্রফিট নবীজি বলেছেন ইমানদার আমি নবীকে ভালোবাসবে মুনাফিক আমি নবীকে ভালোবাসবে না আর জানা মুনাফিক আমার আল্লাহ তাবে সম্পর্ক ওয়াজ করেছেন বন্ধু ইন্নাল মুনাফিকিনা ফি দারকি আসমাল মিন আল্লাহ আমার আল্লাহ ওয়াজ করেছে মুনাফিকরা জাহান্নামে রাখবে লোকাল প্রাইজ নি কৃষ্ণ জায়গায় থাকবে চড়ে

বলবে তুমি বলবা এখন আপনারা আমাকে মনে মনে বলতে পারেন হুজুর আপনি তো একটু আগে বললেন যে আল্লাহ বলেছে আমাদেরকে সুন্দর করে বানিয়েছে আল্লাহ বলেছে আমাদেরকে আল্লাহর মন মতো করে বানিয়েছে হুজুর মতো করে বানিয়ে থাকি গো এত কঠোরতার মানি কি কেন গো তিন খাবার বরাদ্দ কেন গো যাকুম বরাদ্দ কেন উত্তপ্ত গরম পানি বরাদ্দ নবীজি বলেছি জাহান নামিদের সবচেয়ে কম আজা ভালো বন্ধ আগুনের এক জোড়া জোতা আগুনের এক জোড়া জোতা পরিয়ে দিবে বিয়ে বাড়িতে যেমনি বসতে পাতিল উতরায় ঈদের দিনে যে এইভাবে প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে টক ভোগ করে বসতে উত্রায় গরুর বস্তু যেইভাবে উত্রায় বন্ধু তার চাইতে ভয়ঙ্কর ভাবে তার মাথার বকস বন্ধ করতে হবে ওই জি বলেছে বুঝতে পড়ব না পড়তে পারব না উঠতে পারব না কান্না করবে পাগল করা হয়ে যাবে কেউ তোমাকে সাহায্য করতে আসবে না সে তার কারণ কি আমি তোমাদেরকে একটু আগে একটু পড়ে বল আমান নবজি বলে দিয়েছে এই পৃথিবীর আগুনের মত নয় পানি যা তোমাকে গরম দেয়া হবে

কাছে বন্ধু সাদা আমার আল্লাহ বলে না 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 এই আগুনে হবে না আমার আল্লাহর এক হাজার বছর তাপ দিয়েছে বন্ধু আগুনে রং হয়ে গেছে কালো এক এক করে তিন হাজার বছর উত্তপ্ত করে আগুনকে বরাদ্দ করে রাখা হয়েছে এই আগুন

এক লক্ষ চল্লিশ মাইল চাঁদ লক্ষ কোটি ডলার করে বন্ধু দেশে গিয়ে পৃথিবী থেকে নয় কোটি তেরো লক্ষ ধরে তিরিশ লক্ষ মাইল দূরে বোঝে আমি কি বলি সূর্যটা পৃথিবী থেকে নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে সূর্যের আলো পৃথিবীটি আসতে সময় লাগে মাত্র প্রতি বন্ধু আট মিনিট সেকেন্ড প্রতি লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে পৃথিবীর দিকে চলে আসে এই সূর্যের তা পরে ভেদ করে মাথায় লাগে শুনতে পারি না জানা পাপি হবে কাল হাসুরের ময়দানে তাদের মাথার উপর বন্ধু সূর্যটা থাকবে ও বন্ধু সূর্যের তাপে এত রক্ত হবে এত তাপ হবে ধীরে ধীরে সেদিন তাপ লাগবে ঘেমে যাবে গ্রামের মধ্যে দুর্গন্ধ হবে চিৎকার করবে ও বন্ধু তার জন্য দুর্বিষহ হয়ে উঠবে পরিবে কিন্তু বাঁচতে পারবে না মরতে পারবে না পালাতে পারবে না কিন্তু আজকের এই নারায়ণগঞ্জ